সবাইকে স্বাগতম কেরিয়ার টেলসে। আজ আমরা এমন এক বই নিয়ে কথা বলবো যা হাজার মানুষের জীবন বদলে দিয়েছে, অনুরাগ পলের The Art of Moving On. ভালোবাসার সম্পর্ক ভাঙা, প্রতারণা, হতাশা এগুলো সবার জীবনে আসে, কিন্তু তারপরে কিভাবে আবার নতুন করে শুরু করা যায়, এই বইটি সেই উত্তরই দেয়। আমরা এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, কষ্টকে স্বীকার করা। প্রথম ধাপ হলো মেনে নেওয়া যে তুমি কষ্টে আছো। চেপে রাখলে কষ্ট আরও বেড়ে যায়। রাহুল আর নীলা চার বছর ধরে প্রেমে ছিল। হঠাৎ নীলা অন্য কারোর সাথে চলে গেছে। রাহুল সবার সামনে হাসছে, কিন্তু রাতে একা কাঁদছে। একদিন সে ডায়েরিতে লিখল, আমি কষ্টে আছি। সেই লেখা থেকেই তার আরোগ্য শুরু হলো। দ্বিতীয় অধ্যায়, দায় অন্যের ওপর চাপিও না। ব্রেকআপের পর আমরা ভাবি ও আমাকে নষ্ট করে দিল, কিন্তু তুমি কিভাবে এগোবে সেটি তোমার হাতে। রাহুল প্রথমে ভেবেছিল নীলা আমার জীবন নষ্ট করে দিল, পরে সে নিজেকে বলল, আমার জীবন আমি নিজে গড়ব। সেদিন থেকেই সে কেরিয়ারে মন দিল। তৃতীয় অধ্যায়, নিজেকে নতুন করে চিনে নেওয়া। ব্রেকআপের পর যে সময়টা পাওয়া যায় সেটা কাজে লাগাও। রাহুল ছোটবেলায় গান গাইত, সম্পর্কের কারণে তা ছেড়ে দিয়েছিল। ব্রেকআপের পরে আবার গান শুরু করলো, ক্লাস নিল, নতুন মানুষের সাথে মিশল। গানের মাধ্যমেই তার আত্মবিশ্বাস ফিরল। চতুর্থ অধ্যায়, ক্ষমা ও ছেড়ে দেওয়া। যতক্ষণ ঘৃণা ধরে রাখো ততক্ষণ তুমি আটকে থাকো। রাহুল প্রতিদিন নীলার ইনস্টাগ্রামে তাকিয়ে রাগ করত। পরে বইটি পড়ে সে প্রতিদিন এক মিনিট চুপচাপ বসে ভাবত, আমি নীলাকে ছেড়ে দিচ্ছি। ধীরে ধীরে তার ভেতরের রাগ মিলিয়ে গেল। বইটি বলে, ক্ষমা করা মানে অন্যজনকে ছাড় দেওয়া নয়, বরং নিজেকে মুক্ত করা। পঞ্চম অধ্যায়, দৃষ্টিভঙ্গি বদলাও। ক্ষতিকে ব্যর্থতা নয়, শেখার সুযোগ হিসাবে দেখো। রাহুল ভাবছিল আমি ব্যর্থ, পরে সে বইটি পড়ে শিখল এটা ছিল শেখার সময়। চিন্তা বদলাতে তার মন শান্ত হয়ে গেল। ষষ্ঠ অধ্যায়, সুস্থ অভ্যাস তৈরি করো। মনের ক্ষত সারাতে শরীর মন দুটোই যত্নে থাকা চাই। রাহুল প্রতিদিন সকালে মেডিটেশন শুরু করলো, সোশ্যাল মিডিয়ার ট্রিগার কমিয়ে দিল। সে ডায়েরিতে প্রতিদিন তিনটি কৃতজ্ঞতার বিষয় লিখতে লাগলো। ফলে তার মন ধীরে ধীরে হালকা হতে লাগলো। বইটি বলে, ডায়েরি লেখা, মেডিটেশন, পজিটিভ মানুষদের সাথে সময় কাটানো, এগুলো অসাধারণ ফল দেয়।
সপ্তম অধ্যায়, সাপোর্ট সিস্টেম তৈরি করা। একাই সব সামলানো যায় না। রাহুল একদিন তার বড় ভাইয়ের সাথে খোলাখুলি বলল। ভাই তাকে একটা সাইকোলজিস্টের নাম দিলেন। কিছু সেশনের পরই রাহুলের মন হালকা হয়ে গেল। অষ্টম অধ্যায়, নতুন লক্ষ্য স্থির করা। অতীত থেকে মুক্ত হয়ে নতুন স্বপ্ন ঠিক করতে হবে। রাহুল ব্রেকআপের পরে প্রতিদিন থার্টি মিনিট ইংরেজি শিখতে শুরু করলো। সপ্তাহে ডান্স ক্লাসেও ভর্তি হলো। তার আত্মবিশ্বাস আবার ফিরে এলো। নবম অধ্যায়, ধীরে ধীরে এগোনো। মুভ অন একদিনে হয় না। রাহুল প্রতিদিন পাঁচ মিনিট মেডিটেশন শুরু করেছিল, পরে তা থার্টি মিনিটে নিয়ে গেল। দু মাস পরে তার মনের ভার অনেকটা কমল। এটা ছিল অনুরাগ পলের The Art of Moving On বইয়ের মূল শিক্ষা। রাহুলের গল্পে আমরা দেখলাম, অতীত ভুলে যাওয়া নয়, বরং শিখে নিয়ে নতুনভাবে নিজেকে গড়ে তোলা। আপনিও যদি ব্রেকআপ বা সম্পর্কের কষ্টে থাকেন, এই বইয়ের কৌশলগুলি ধীরে ধীরে প্রয়োগ করে দেখুন। এটাই ছিল অনুরাগ পলের The Art of Moving On বইয়ের মূল শিক্ষা। রাহুলের গল্পে আমরা দেখলাম, অতীত মানে ভুলে যাওয়া নয়, বরং শিখে নিয়ে নতুনভাবে নিজেকে গড়ে তোলা। আপনিও যদি ব্রেকআপ বা সম্পর্কের কষ্টে থাকেন, এই বইয়ের কৌশলগুলো ধীরে ধীরে প্রয়োগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কেরিয়ার টেলসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে লিখুন, জীবনের কোন জায়গায় আপনি মুভ অন করতে চাইছেন।